আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, এটি সর্বাত্মক রূপ লাভ করেছে। এখানে ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে এবং এখন পর্যন্ত এটি আকাশ যুদ্ধে সীমাবদ্ধ আছে এবং এটিকে যদি স্থল যুদ্ধে পরিণত করতে হয় তাহলে পুরো ইউরোপীয় শক্তি এবং আমেরিকার যে শক্তিসমূহ রয়েছে তাদের সবাইকে এখানে সৈন্য পাঠাতে হবে এবং কম করে হলেও মধ্যপ্রাচ্যের মাটিতে বিভিন্ন জাহাজ থেকে, হেলিকপ্টার থেকে তাদের যে বেজগুলো রয়েছে সেই বেজগুলোতে ইউরোপ এবং আমেরিকার না হলেও পনেরো লক্ষ থেকে বিশ লাখ সৈন্য তাদেরকে পাঠাতে হবে। এছাড়া ইরানের যে বিশাল ভূখণ্ড, সেই ভূখণ্ডে স্থল অভিযান চালানো সম্ভব নয়। দ্বিতীয়ত, এই যুদ্ধে যদি আগে মানে স্থল যুদ্ধ যদি আমেরিকা শুরু করে, তার আগে যদি ইসরায়েল শুরু করে দেয় স্থল যুদ্ধ এবং ডিক্লেয়ার দিয়ে, এবং যে সকল জায়গাতে তারা প্রক্সি ওয়ার চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে, যেমন ইয়েমেনে যাদের সঙ্গে সীমান্ত রয়েছে, তারপর যেমন রয়েছে সিরিয়ার সঙ্গে, এরপর লেবাননে, এরপর জর্ডানে, এরপর পশ্চিম তীরে, তো এই সকল জায়গাতে খুব সহজে মানে এক দুই ঘন্টার মধ্যে ইসরায়েলকে চ্যালেঞ্জ জানানোর জন্য ইরান সৈন্য সমাবেশ ঘটাতে পারে। কেবলমাত্র বাধা দেওয়ার মতো শক্তি রয়েছে মিশরের। মিশরের সেনাবাহিনী, শক্তিশালী সেনাবাহিনী ইচ্ছা করলে ইরানকে বাধা দিয়ে রাখতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে নয়। এর কারণ হলো জনগণ, মিশরের যে জনগণ, তারা এই বর্তমান যে আমেরিকান ব্যাকড গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে ইরানের পক্ষে অবস্থান নেবে, যদিও সেখানে সুন্নি মুসলমানের সংখ্যা খুব বেশি। আমরা জানি যে আধুনিক প্রযুক্তি, অর্থ এবং বিত্তে এই মুহূর্তে ইসরায়েলের সমকক্ষ কোনো রাষ্ট্র পৃথিবীতে নেই এবং পৃথিবীর যত ধনী এবং বন্ধু রাষ্ট্র রয়েছে সবই বলতে গেলে তাদের মিত্র। পশ্চিমা এবং আমাদের এশিয়াতে জাপান বলেন, ভারত বলেন, সবই তাদের মিত্র। আর অন্যদিকে যদি আপনি সংখ্যাধিক্য ধরেন, সেই সংখ্যাধিক্যের রিপ্রেজেন্টেশন ইরানের বেশি। এখন পৃথিবীর দুশো কোটি মুসলমান আহাজারি করতে পারে, কাঁদতে পারে, কিন্তু যুদ্ধের ময়দানে তো আসলে অস্ত্র লাগবে, শক্তি লাগবে। এবং আপনাদের মনে আছে যে প্রথম মহাযুদ্ধে যখন উসমানীয় খেলাফত যুদ্ধ করছিল, তখন মিত্র শক্তির নিকট তারা যেভাবে পরাজিত হয়েছিল খুব নির্মমভাবে, এবং পুরো মধ্যপ্রাচ্য, এই আজকের যে ইসরায়েল সহ পুরো মধ্যপ্রাচ্য তখন উসমানীয় খিলাফতের অধীন ছিল। মধ্যপ্রাচ্য থেকে উসমানীয় খিলাফতকে তাড়িয়ে দেওয়া, তার জন্য ব্রিটিশ সরকার, ফ্রান্স সরকার এবং আমেরিকান সরকার দীর্ঘদিন ধরে কাজ করেছে এবং ব্রিটিশরা না হলেও পঞ্চাশ বছর ধরে সেখানে তাদের যে গোয়েন্দা তৎপরতা চালিয়েছে তার উপরে একটা সিনেমা তৈরি হয়েছে, the Lawrence of Arabia, এবং এটা লম্বা ইতিহাস। সেখানে ইবনে সৌদ পরিবারকে প্রতিষ্ঠা করা, এখন যারা সৌদি আরবের বাদশা তাদেরকে প্রতিষ্ঠা করা, এবং এই ইবনে সৌদ পরিবার তারা ক্ষমতাচ্যুত হয়ে কুয়েতে নির্বাসিত ছিল এবং সেখান থেকে তাদেরকে এনে রিয়াদে প্রথমে প্রতিষ্ঠিত করা, এবং রিয়াদের পার্শ্ববর্তী যে এলাকা হাইল, এখানে আরেকটি পরিবার রাজত্ব করত, আব্দুর রশিদ পরিবার, আব্দুর রশিদ দস্তাম। তো সেই পরিবারের সাথে যখন বর্তমান সৌদি আরবের যে প্রতিষ্ঠাতা কিং আব্দুল আজিজ, তাদের যুদ্ধ হলো, সেই যুদ্ধে সরাসরি ব্রিটিশরা তাকে সহযোগিতা করে পুরো কিংডম অফ সৌদি আরবিয়া প্রতিষ্ঠা করতে সহযোগিতা করলো। এই গেল একটা। দ্বিতীয় আরেকটি কাজ করা হয়েছিল প্রথম মহাযুদ্ধের সময়টিতে, সেটি হলো উসমানীয় খেলাফতের অধীন নজদ অর্থাৎ মক্কা এবং মদিনা এই অঞ্চলটি তারা নিজেদের দখলে রেখেছিল, মানে উসমানীয় খেলাফত, এবং সেখানে তাদের গভর্নর ছিল শরীফ হুসাইন। এখন যে জর্ডানের বাদশা রয়েছে আবদুল্লাহ, ওনার পূর্বপুরুষ। তো সেই শরীফ হুসাইনকে তারা এজেন্ট নিয়োগ করে মক্কা, মদিনা এবং এই পুরো অঞ্চল ব্রিটিশ বাহিনীর জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর তাকে বলা হয় যে ঠিক আছে, যদি সেই যুদ্ধে ব্রিটিশরা জয়লাভ করে তাহলে শরীফ হুসাইনের ছেলেকে একজনকে সিরিয়ার বাদশা বানানো হবে, আর একজনকে ইরাকের বাদশা বানানো হবে। তো সেই জিনিসগুলো তারা আর রক্ষা করেনি। পরবর্তীতে যখন এই যুদ্ধের পরে শরীফ হুসাইনকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে এই জেরুজালেমের মসজিদে তিনি যখন নামাজ পড়ছিলেন তখন এই প্যালেস্টাইনিরা তাকে মেরে ফেলে। এনিওয়ে, তো ওই তখন থেকে আসলে প্রথম মহাযুদ্ধের পর থেকে পুরো পরিস্থিতি এমন জটিল আকার ধারণ করে, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তো এটা অ্যাবসলিউটলি যাকে বলা হয় ব্রিটিশ আমেরিকানদের দখলে চলে যায়। ফ্রান্স এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, কিন্তু ফ্রান্স এখানে তাদের স্বার্থ নগদ টাকায় বিক্রি করে যায় ব্রিটিশদের কাছে। আবার ব্রিটিশরা তাদের যে স্বার্থ নগদ টাকায় বিক্রি করে দেয় আমেরিকানদের কাছে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুরো রেজিয়নটা আসলে আমেরিকার কথা মতো চলতে থাকে। তো সেইভাবে আজকের এই অবস্থায় এসেছে। কিন্তু এখানকার ইতিহাস তো কেবল উনিশশো পঞ্চাশ থেকে আজ অবধি এই পঁচাত্তর বছরের নয়। এখানে যদি আপনি সাত হাজার পাঁচশো বছরের ইতিহাস খুঁজেন জেরুজালেম কেন্দ্রিক, একেবারে লিখিত পাবেন, গল্প আকারে পাবেন, ধর্মীয় পুস্তকে পাবেন, ওল্ড টেস্টামেন্টে পাবেন, নিউ টেস্টামেন্টে পাবেন, কোরআনে পাবেন, আরও অনেক রোমান সাহিত্যে পাবেন, রোমান ইতিহাসে পাবেন, সব জায়গাতে ইতিহাসগুলো পাবেন। এবং সেই ইতিহাসের একটা বিরাট পার্ট এখানে দুটো জাতি, একটা হলো এই বনি ইসরায়েল জাতি, মানে এখন যারা ইহুদি রয়েছে তারা, আরেকটা হলো সেমেটিক এবং পার্সিয়ান, সেমেটিক সভ্যতা এবং পার্সিয়ান সভ্যতা। তো এই সেমেটিক এবং পার্সিয়ান সভ্যতার মধ্যে গত সাড়ে সাত হাজার বছরের যে ইতিহাস, সেখানে পুরো সিরিয়ার সিরিয়া, ইরাক, ইরান এই অঞ্চলে যে সভ্যতা গড়ে উঠেছিল, তো সেই সভ্যতার যে ধারক এবং বাহক যারা রাজা এসেছিলেন, রাজা হয়েছিলেন, যেমন Cyrus the Great, Darius the Great, Sargon the Great, তারা হাজার হাজার বছর তাদের বংশধররা এই পৃথিবী শাসন করেছে। তখন তো আমেরিকা আবিষ্কৃত হয়নি। ইউরোপের যে অংশটুকু তাদের দখলে রাখার দরকার ছিল, প্রায় পুরো অংশটাই তারা দখলে রেখেছে, সেই যে আলেকজান্ডারেরও জন্মের অনেক আগের থেকে। ফলে রক্তের মধ্যে রক্তের মধ্যে এ জাতিটি বারবার তারা বিজয়ী হয়েছে, পৃথিবী শাসন করেছে এবং তাদের মধ্যে একটা রাজা হওয়ার মতো যাকে বলা হয় বংশধারা বা রক্তধারা রয়েছে। এটাকে ইংরেজিতে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। হাড্ডি মাংস থেকে শুরু করে সব কিছুই রাজার সৃষ্টি। অন্যদিকে ইহুদি যে জাতি, এ জাতিটাও বহু বছর শাসন করেছে, কিন্তু তাদের রাজত্ব এবং শাসন তারা এই জেরুজালেম কেন্দ্রিক, এবং বড়জোর তারা বেশ কয়েকবার তারা ব্যাবিলন নগরী দখল করেছে। আবার ব্যাবিলনের রাজা বারবার এসে এই জাতিটিকে একেবারে শেষ করে দিয়েছে। যেটা কোরআনে যেটা এসেছে যে এই জাতির যারা লোকজন আছে তাদের প্রজ্ঞা, জ্ঞান, মেধা, যোগ্যতা, ধন অর্জনের ক্ষমতা, জ্ঞান অর্জনের ক্ষমতা পৃথিবীর সব জাতিগোষ্ঠীর চাইতে বেশি, এটা কোরআন স্বীকার করেছে। কিন্তু তাদের অস্থিরতা, তাদের অবাধ্যতা, তাদের অকৃতজ্ঞতা এবং তাদের অহংকার, এ সকলের কারণে আল্লাহর যে গজব বারবার তাদেরকে ঘেরাও করেছে এবং এটা একটা অভিশপ্ত জাতি হিসেবে কিয়ামত পর্যন্ত এরা বারবার শুধু নিশ্চিহ্ন হতে থাকবে। প্রাচীন ইতিহাস, মধ্যযুগের ইতিহাস, এমনকি ঊনবিংশ অষ্টাদশ শতাব্দীর ইতিহাস, এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস, যে হলোকাস্ট হয়েছে, গণহত্যা হয়েছে হিটলারের জমানাতে, এসব তো ইহুদিদেরকে কেন্দ্র করে। আবার তারা ধীরে ধীরে যে শক্তি সঞ্চয় করেছে, এখন একটা জায়গাতে চলে এসেছে। যদি আপনি ইহুদিদের ইতিহাস ধরেন, সেখানে দাজ্জাল আসবে, এসে সারা পৃথিবী ইহুদিরা নিয়ন্ত্রণ করবে। তো সেই দিক থেকে আপনি যদি গত তিনটি দশক ধরেন, আসলে পৃথিবী তারাই নিয়ন্ত্রণ করছে। আবার এই যুদ্ধে যদি ইরান পরাজিত হয়, তাহলে তারা সমস্ত মধ্যপ্রাচ্য, সেখানে তাদের যে দাজ্জালীয় শাসন, এটা তারা কায়েম করে ফেলবে। এই হলো এক। আবার অন্যদিকে যদি কোরআন এবং হাদিসকে আমরা বিশ্বাস করি, তাহলে দাজ্জালের যে পরাজয়, সেই পরাজয়টা হবে ইমাম মাহাদির মাধ্যমে। এটা হতে পারে। আবার যদি ধর্মকর্ম বাদ দেন, এমনি যদি ভূতাত্ত্বিক রাজনীতি আপনি চিন্তা করেন, যেটা অতীতে বহুবার হয়েছে, এরকম ভূতাত্ত্বিক রাজনীতির উপর ভিত্তি করে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ যদি একেবারে সায়েন্টিফিক ওয়েতে আমরা ধরি, সেক্ষেত্রে এখন যে যুদ্ধটা চলছে, এই যুদ্ধটা সায়েন্স এবং অলৌকিক ঘটনা, সারপ্রাইজিং অনেক কিছু ঘটছে এই যুদ্ধের মধ্যে, যেটা আপনি আমি কল্পনা করিনি। ইরান তাদের ক্ষেপণাস্ত্র রয়েছে, এটাকে বলা হয় ব্যালিস্টিক মিসাইল। এখন আড়াই হাজার কিলোমিটার দূর থেকে সেই অন্তত সাতটি স্তর, সেভেন স্টেজ আকাশ প্রতিরক্ষা বহু ভেদ করে ইরানের যে ব্যালিস্টিক মিসাইলগুলো যেভাবে ইসরায়েলে আঘাত হানছে, এটা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। যারা মুসলমান তারা আনন্দে লাফাচ্ছে, আর যারা ইরান বিরোধী তাদের অন্তরাত্মা কেঁপে উঠছে। এবং যে ক্ষেপণাস্ত্রগুলো যে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল আঘাত এনেছে এবং ইসরায়েল আঘাত হানতে গিয়ে তাদেরকে ষাটটি স্তর আকাশ প্রতিরক্ষা, অর্থাৎ ইসরায়েলের আয়রন ডোম যেভাবে রয়েছে, এভাবে আশেপাশে যে দেশগুলো রয়েছে এবং আশেপাশে যে সকল সমুদ্রে ইরানকে ঘিরে বিভিন্ন নেভাল ফোর্স রয়েছে আমেরিকা এবং ইউরোপের, তো সেই নেভাল ফোর্স তারাও কিন্তু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। এইভাবে যারা বিশেষজ্ঞ তারা মোটামুটি ধারণা করেছে যে মিসাইলগুলো ওখান থেকে এসে এরকম সাতটি স্তর, সেই স্তর থেকে আক্রমণ হয়। এই আক্রমণকে প্রতিহত করে এবং সে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে চ্যালেঞ্জ জানিয়ে ফাঁকি দিয়ে তারা সরাসরি এখন ইসরায়েল আক্রমণ চালাচ্ছে। এবং এই আক্রমণ যদি আগামী পনেরো দিন চলতে থাকে তাহলে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে গেলে সম্পূর্ণভাবে ভেঙে পড়বে এবং রাতারাতি এই প্রতিরক্ষা ব্যবস্থা আবার নতুন করে গড়ার জন্য তাদেরকে সাত আট বছর সময় লাগবে। ফলে ইরান যে যুদ্ধটা চালাচ্ছে, এই যুদ্ধটা যদি মোটামুটি পনেরো দিন সে চালাতে পারে তাহলে তেল আবিব, হাইফা, তারপরে শেষে অন্যান্য যে সকল তাদের শহর রয়েছে, গুরুত্বপূর্ণ শহর রয়েছে, সেই শহরগুলোর অবস্থা গাজা দ্বীপের মতো করে দেওয়া ইরানের জন্য কোনো সমস্যাই হবে না। তাকে শুধুমাত্র এই এখন যে কাজগুলো চলছে সেই কাজগুলো তাকে চালাতে হবে। অন্যদিকে ইসরায়েলের হাতে যে ছোট একটা জায়গা, ছোট্ট একটা মানে ইরানের একটা ছোট শহর তেহরানের মতো আয়তন নেই কিন্তু ইসরায়েলের। ফলে তাদের যে অস্ত্র, গোলা বারুদ যা কিছু রয়েছে, এমনকি তাদের যে পরমাণু অস্ত্র রয়েছে তার পুরোটাও যদি তারা প্রয়োগ করে হিসাবে, এর তো একটা হিসাব, তাদের কতটা মিসাইল রয়েছে, কতটা কি রয়েছে, এগুলো যদি তারা ইরানের সেই পুরো শহরকে ধ্বংস করে দেয় সব কিছু দিয়ে, এটা সম্ভব নয়। তাদের মানে তাদের যত অস্ত্র রয়েছে পুরো অস্ত্র দিয়ে যদি তারা আমেরিকার সহযোগিতা না পায়, বিদেশের অস্ত্র যদি তারা চেইন অফ কমান্ডে বা চেইন অফ লাইনে যদি সেগুলো রেসপন্ড না করে, তাহলে কেবলমাত্র ইসরায়েলের হাতে যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে তারা আরও এক সপ্তাহ, এখন যে হারে তারা আক্রমণ চালাচ্ছে, এক সপ্তাহ তারা আক্রমণ কিন্তু চালাতে পারবে না। তাদেরকে লাইনে এসে আমেরিকার অস্ত্র সরবরাহ লাগবে, তাছাড়া তারা টিকবে না। দ্বিতীয়ত, এটাকে যদি নৌযুদ্ধে রূপান্তর করা হয়, তাদের ওখানে কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, যেমন শাতিল আরব, হরমুজ প্রণালী, সুয়েজ ক্যানাল, এই জায়গাগুলো অ্যাবসলিউটলি ইরান মানে যেখানে হরমুজ প্রণালীর উপর তার শতভাগ নিয়ন্ত্রণ সে প্রতিষ্ঠা করতে পারে, এবং সে যদি সুয়েজ খালের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাও তার পক্ষে সম্ভব। অন্যদিকে ভূমধ্য সাগর, লোহিত সাগর, এই অঞ্চলও ইরান এবং হুতি এদের আধিপত্য প্লাস আরব সাগর, তারা সেটা প্রতিষ্ঠা করতে পারে। ফলে নৌযুদ্ধ যদি একই সঙ্গে শুরু হয়ে যায়, সর্বাত্মক যুদ্ধ যেটা ইরানের ধর্মীয় নেতা বলেছে, তাহলে এটা ইসরায়েলের জন্য শ্বাসরুদ্ধকর, অর্থাৎ আমেরিকা প্রস্তুতি নেওয়ার আগেই এখানে অনেক কিছু হয়ে যাবে। আর থার্ডলি, সে যদি স্থল যুদ্ধ শুরু করে দেয় আগামী দুই সপ্তাহের মধ্যে, এর কারণ হলো তার যে প্রক্সি যুদ্ধের ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, সেটা হামাসের মাধ্যমে আছে, সেটা হুতির মাধ্যমে আছে, সেটি আরও অনেকগুলো, অন্তত একশোটি যাদের গেরিলা সংস্থা তাদের রয়েছে। তো সেই একশোটি গেরিলা সংস্থার মধ্যে যারা ইরাকে কাজ করছে, লেবাননে কাজ করছে, তারপরে মানে যাকে বলে এমনকি গাজার মধ্যেও কাজ করছে, ফিলিস্তিনে কাজ করছে, এই জায়গাগুলো যদি অ্যাক্টিভ হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে যদি ইরানি আর্মি সেখানে মুভ করে, ইরানি আর্মি মুভ করে, সেটা প্যারাট্রুপের মাধ্যমে করতে পারে, জাহাজের মাধ্যমে করতে পারে, সাবমেরিনের মাধ্যমে করতে পারে, মানে কি যে হচ্ছে সেটা বলার মতো না। এবং এই যুদ্ধে প্রথমে যেভাবে বলা হচ্ছিল যে ইসরায়েল এবং ইরা মানে আমেরিকা যদি সরাসরি আক্রমণ করে হয়তো চব্বিশ ঘন্টার বেশি ইরান টিকে থাকতে পারবে না, কিন্তু অবস্থা হচ্ছে যে এই কয়দিন যুদ্ধের ফলে এখন পর্যন্ত আমরা বলতে পারছি না যে যুদ্ধের পরিণতি কি হবে। It means Iran কিন্তু টিকে গেছে, অর্থাৎ চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা যে টাইম ফ্রেমটা সারা পৃথিবীকে আতঙ্কিত করতো যে আমেরিকার এটা আছে, ইসরায়েলের এটা আছে, তারা এটা এটা করতে পারে, মানে যত সব ভুং ভাং, মানে ভয়ে আমরা সব মানে যাকে বলা হয় অস্থির থাকতাম। সেই আবদার রশিদের সেই বিখ্যাত কবিতার মতো যে লোকটা শুধু করতে বড়াই, ভাঙতে পারি লোহার কড়াই, শুনে সবাই কাঁপত ডরে খিল লাগিয়ে থাকতে ঘরে। তো ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা, এটি নিয়ে এরকম একটা ভয় এবং আতঙ্ক আমাদের মধ্যে যে ছিল, এটা গত আটচল্লিশ ঘন্টায় কেটে গেছে। এবং ইসরায়েলে ইরানি আক্রমণের যে ধ্বংসাত্মক যে সকল ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে, এটা ইসরায়েলের অভ্যন্তরে যে প্রতিক্রিয়া তৈরি করছে তার চাইতে সারা দুনিয়াতে যাকে বলা হয় ইসরায়েলি যে স্বার্থ এবং আমেরিকান যে স্বার্থ, এই স্বার্থের উপর কিন্তু মারাত্মক একটা হুমকি হয়ে দেখা দিয়েছে। আল্লাহ উত্তম ফয়সালাকারী, আল্লাহ ভালো জানেন এবং তিনি এই পৃথিবী তার ইচ্ছা মতো পরিচালনা করেন। এই যুদ্ধের ফলাফল তাই হোক যেটি আমাদের মানুষের জন্য, পৃথিবীর জন্য, সকলের জন্য কল্যাণকর হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।